রমজানের অপেক্ষা শেষ। রমজান শুরু হচ্ছে দুইরা মার্চ। অপেক্ষার প্রহর শেষের পথে। পবিত্র ও মহিমান্বিত মাস রমজান আমাদের দুয়ারে কড়া নাড়ছে। মাত্র কয়েকদিনের ব্যবধানে সারা বিশ্বের মুসলিম উম্মাহ শুরু করবে রহমত, মাগফিরাত ও নাজাতের মাসের সিয়াম সাধনা। এরই মধ্যে পাকিস্তানের আবহাওয়া বিভাগ জানিয়েছে, আগামী এক মার্চ দেশটির আকাশে রমজানের চাঁদ দেখার জোরালো সম্ভাবনা রয়েছে। আর তা সত্যি হলে দুই মার্চ থেকে শুরু হবে রমজানের রোজা। পাকিস্তানের আবহাওয়া বিভাগের তথ্য অনুসারে আঠাশে ফেব্রুয়ারি বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে রমজানের নতুন চাঁদের জন্ম হবে। ফলে এক মার্চ সন্ধ্যায় খালি চোখে চাঁদ দেখার সম্ভাবনা অনেক বেশি। ঐতিহ্য অনুযায়ী পাকিস্তানের সেন্ট্রাল রুয়েত ই হিলাল কমিটি শাবান মাসের উনত্রিশ তারিখের চাঁদ দেখার জন্য বৈঠকে বসবে। দেশের বিভিন্ন স্থান থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে তারা চূড়ান্ত ঘোষণা দেবে। এবছর ভৌগোলিক অবস্থান ভেদে বিশ্বের বিভিন্ন দেশে বারো থেকে সতেরো ঘন্টা পর্যন্ত রোজা রাখতে হবে। দক্ষিণ আমেরিকার দেশগুলোর তুলনায় ইউরোপ এবং উত্তর গোলার্ধের দেশগুলোতে দীর্ঘ সময় রোজা রাখার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ এশিয়ার বেশিরভাগ দেশে গড়ে তেরো থেকে চোদ্দ ঘন্টা রোজা পালন করা হবে। অন্যদিকে ইউরোপ এবং কানাডার কিছু অঞ্চলে ষোলো থেকে সতেরো ঘন্টা পর্যন্ত রোজার সময় হতে পারে। রমজান শুধু উপবাসের মাস নয়, এটি আত্মশুদ্ধির মাস। এ মাসে রোজাদারগণ সারাদিন সংযম পালন করে, ইফতার একসঙ্গে মিলিত হন এবং রাতের তারাবির নামাজে কুরআনের তিলাওয়াত করেন। আসুন এই পবিত্র মাসের জন্য নিজেদের প্রস্তুত করি, ইবাদত বান্দেগীর মাধ্যমে আত্মশুদ্ধির সুযোগ নেই। আল্লাহ যেন আমাদের সকলের রোজা কবুল করেন। রমজানের নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে।